নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো সারাদিনের কাজকর্মগুলো আপনাদের ভিডিও আকারে শেয়ার করবে, আপনারা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
তো আমরা তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করার জন্য বসে পড়ছি, সবজি নিয়ে বসে পড়ছি আর কি কাটাকাটি করার জন্য। আজকে রান্না করা হবে কচুর লতি, জানি চিংড়ি মাছ দিয়ে, তাই না?
হুম।
চিংড়ি মাছ দিয়ে আর মুরগি তরকারি।
দুইজনে বসে পড়ছি।
তাহলে তুইও বল, তাই গেবেন।
মুরগি রান্না করবো, তাই আলু পেঁয়াজ এইখানে রেখে দিছে। তো আমার মা অনেকগুলো লতি কেটে নিছে। কাটা শেষ, এখন পেঁয়াজ, আলু, রসুন কাটবো মুরগির জন্য। একজন পেঁয়াজ কাটতাছে, আরেকজন আলু কাটতাছে।
তো লতিগুলো এখন ভাপ দিতেছি, এই যে লবণ দিয়ে নিছি, এখন ঢাকা দিয়ে দিব। তো এবার সে চিংড়ি মাছটা আমি ভেজে নিব, এর জন্য চিংড়ি মাছের সব মশলা দিয়ে নিছি। চিংড়ি মাছটা ভালো করে মেখে নেই। চিংড়ি মাছ মাখা হয়ে গেছে, এখন আমরা কড়াইতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেই। তো তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিব। সবগুলা চিংড়ি মাছ দিয়ে নিছি, এখন ভালো করে ভেজে নিব। তো চিংড়ি মাছগুলো কালার হয়ে গেছে অনেক সুন্দর, লাল লাল হয়ে গেছে। তো আমার লতি ভাপানো প্রায় হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নিব। তো চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো এই পাশে সব কিছু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়েছে, রসুন, আদা। তো এগুলো এখন বাটা হবে, ঝাঁকানাকা করে বাটা কোটা হবে। এই যে আলু কাটা হয়ে গেছে, লতি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো কচুর লতি নামিয়ে ফেলছি, তো জলটা ঝরাতে নিব। তো লতি ভাজি করার জন্য এখানে তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন লতিগুলা দিয়ে দিব। তো সব কিছু দিয়ে নিছি, এখন ভালো করে মিশিয়ে নিব।
কয়েকটা পেঁয়াজ দিয়ে নিছি, হুম ভালো করে নেড়ে চেড়ে নেব। তো লতিতে চিংড়ি মাছ দিয়ে নিছি। তো আমার লতিটি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো কচুর লতি নামিয়ে নিছি। তো মুরগির তরকারি রান্না করার জন্য আলুগুলো আগে ভেজে নিতেছি। তো মুরগির মাখানোর জন্য সব মশলা দিয়ে নিছি, এখানে একটু তেল দিয়ে নিতেছি, মাইখে নিব, গায়ে হলুদ করাবো।
মুরগির গায়ে হলুদ, আবার তো মুরগির গায়ে হলুদ দিবে দৌড়বো, মরিচের গুঁড়া দিছ।
হ্যাঁ, তো এর জন্য তো সব কিছু কালারিং করতে হবে না, ফটোশুট করতে হবে ভালো করে, এর জন্য।
মেকআপ
হ্যাঁ হ্যাঁ, তো পেঁয়াজ দিয়ে নিছি। তো আগে পেঁয়াজ দেয় নাই, কারণ গায়ে হলুদটা ভালো হবে না এর জন্য। পরে আবার পুরোটা একদম মাখামাখি করে এখন আবার পেঁয়াজের সাথে মাখামাখি করবো।
দেখি বিয়ে, মুরগির বিয়ে,
হুম হ্যাঁ হ্যাঁ,
কার সাথে গো মুরগির বিয়ে?
মুরগির বিয়ে চিংড়ি মাছের সাথে আর ভাতের সাথে, সাথে এক পিস লেবু।
কি শশা গাজর আছে যে,
বরযাত্রী হয়তো বরযাত্রী মানে মুরগির সাথে বরযাত্রী যাবে, শসা গাজর লেবু, আর বিয়ে হবে ভাতের সাথে। হ্যাঁ, ওই যে আমরা যাব, ওই বিয়ে উপভোগ করবো আমরা।
মজা নেব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ভালোই গায়ে হলুদের অনুষ্ঠান হলো। তো এখন আমরা যাব স্টেজ সাজাতে আর কি, চুলো সাজা চুলাই যাবো আর কি। তো আস্তে আস্তে আমার সব ডেকোরেশন শেষ করছি, মানে এখন আলু ভাজাটা শেষ হলো, নামিয়ে ফেলবো। তো এখন মুরগির কুলতলা চলে আসলো, মরিচ মরিচ তো বোনের জামাই মুরগির, এর জন্য একটু আসতে লেট করছে, আদর করতে হয়েছে ভালো করে যে না ভাই চল চল চল, এর জন্য ভাবলো ঠিক আছে চল তাহলে যাই, এর জন্য একটু লেট করে আসছে। তো যাই হোক, আমরা খাবার দাবার কম দিব না, এখন একটু একটু ভালো করে
এটার দাম বেশি তাই নাকি এটার পরে আহে।
হ্যাঁ একটু মাখা ঝাঁকা করে নেবে এটার সাথেও।
এটা দামের ঠেলা, এই ঠেলা এর হাত জ্বালা পোড়াও করে,
হ্যাঁ, বেশি ডিমান্ড,
এর চাহিদা বেশি থাকে। এটা
বোনের জামাইয়ের চাহিদা এমনিতে বেশি থাকে, ডিমান্ড বেশি থাকে। জেনে ধরো মেয়ে সেটা পাঁচ কেজি আদর করো না, পনেরো পনেরো কেজি দশ কেজি আদর বেশি দাও,
এক কেজি দুই কেজি দেখো হইব না আদরে,
তাও আবার যদি একটু ভুল হয় ওদিকে, হুম আমি যাবো না ওই বিয়েতে।
ইনে কয় না উনে কয় না, ইনে ভুল হয়েছে উনে ভুল হয়েছে, মানে গোষ্ঠী শুদ্ধ ওটার আদর করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, যার বিয়ে হ্যাঁ কইব, যার বিয়ে না হ্যাঁ কইব।
আমরা স্টেজে চলে যাবো এখন।
বড়টা এই যে আমরা
আমরা স্টেজে চলে আসছি, তো দেখলাম যে ভালো একদম চকমক করছে স্টেজটা, ভালো।
বিয়ের স্টেজে।
হ্যাঁ হ্যাঁ ভালো সাজানো, সাজানো হয় না আর কি, দুইয়ার পরিপাটি করা হয়েছে। এখানে এখন সাজানো হবে, আমরা কি কি দিয়ে সাজায় আপনারা দেখতে থাকুন। অবশ্য আপনারা জানেন সবার বাড়িতে বিয়ে হয়, কি কি দিয়ে সাজানো হয়। এখন ভালো করে তো এটা পরিষ্কার করে নিই, মানে তেল দিয়ে নিতেছি।
এটা তেল দিলে বোঝা যায় না, এটা সাজাইলে বোঝা যাবে না কড়াইটা এরকম
তো দেখলাম একটু দিছি, তাতে মনে হলো যে না আরো সুন্দর লাগবে।
সাজানো কম হয়েছিল।
আমি আর অঙ্কনা স্কুলে চলে যাচ্ছি।
হ্যাঁ চার কোনা চারটা খুঁটা কাটবো,
এটা ওই পাশে দিয়ে তাই ছিটাবো না, তেলের পাশে হয়।
সব কিছু দিয়ে নিলাম।
জিরা
এখন জিরা রাঁধুনিটা দিয়ে নিব। রাতে আসার সময় হয়ে গেছে, এর জন্য একটু সুগন্ধি দিব। সুগন্ধির মধ্যে আছে যেমন আদা, রসুন, পেঁয়াজ, এগুলো বাটা। তো বরযাত্রী চলে এসেছে, ফাইনালি এসে পড়েছে,
সাথে ফুল দ্বারাও চলে এসেছে।
হ্যাঁ সব কিছু চলে আসছে একদম বরযাত্রী সহ। আর কোণে এখনো পার্লারে আছে, রেডি হচ্ছে। মানে বরযাত্রী আসার পরে যে চা টা দিয়ে আর কি সব বিষয় পালন করা হচ্ছে এখন, এখানে পালন করা হবে। আর বউ তো একদম বিয়ের সময় আসবে, মানে ভাত একদম খাওয়ার সময় আসবে। খাওয়া ভালো করে, কারো কম খাওয়া না, যাইতে যাইতে খাওয়া।
বারবার যান বাথরুমে যান নাকি?
তো বিয়েটা অনেক রাতে হবে, যার কারণে সবাইকে একটু শুতে দিব, এর জন্য ঢাকা দিয়ে দিলাম সবাইকে, একটু সবাই ঘুমাক, পরে আবার আসবো। অঙ্কন টাটা
টাটা
টাটা,
টাটা
কোন দিকে চায় টাকা দেয়?
আর দিয়ে দে টাটা। ধরু তো টাটা নাকবো না আমার, যা
ও তাকাই
ও বিজি মানুষ।
টাটা টাটা।
টাটা, ওই চার দেওয়ার নামো না। বরযাত্রীরা অনেক সময় ঘুমালো, এখন ওদের ঘুম ভাঙাবো। তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো মুরগির তরকারি নামিয়ে নিছি।
আপনাদের মিতা দেবী আজকে রান্না করা শেষ। কি কি রান্না করেছে যে দেখাই। প্রচুর লতি চিংড়ি মাছ দিয়ে,
বিয়ে শেষে স্টেজ বয়ে তুইছি যে বড় হবে মানে বউ আলার থেকে আইছে, মানে দাদা মানে বর্দার আহুক একশো মানে বিয়ে দিন।
আর যে পাশে শসা, লেবু, যে ভাত, সব কিছু রান্না শেষ।
এটা মানে ওগুলো মালা, শশা ই মালা বদল হইব।
আমরা দুপুরে খাইতে আসছি। আজকে রান্না করছে লতি দিয়ে চিংড়ি মাছ আর মুরগির মাংস, মুসুরির ডাল। দেখি কেমন হয়েছে।
হ্যাঁ স্বাদ হয়েছে, নতুন স্বাদ হয়েছে।
আনি নাই, আমি কালকে মুরগ আনছি,
মোরগ মোরগের না গাইতেলে নয় বিয়ে,
এরকম ধ্বংস করা দরকার।
তুমি দেখে আনছো না মোরগ না মুরগি, ওই সহজে মুরগি দাও দিয়ে দিছি।
দাম বা কমছে আরো দশ টাকা,
কত হয়েছে মুরগি?
সত্তর। হুম,
দিন যাইলে এমনি সব কিছু কমতো আস্তে আস্তে।
পেঁয়াজ না কালকেও আমি আনলাম এক কেজি দশ টাকা করে একশো,
কেরা আবার কয় বেশি, আমিও তো তাই জানি।
সামনে গুলো বেশি
কে আমরা এই জায়গা থেকে আনছি একশো বিশ টাকা কেজি কালকে।
হবে।
এমনি তো দশ টাকা বেশি নেব,
না যে আপনারা কোন খালি দাম কমে না কে, দাম কমে না কে, দাম কমে না কে, যারা বিক্রি করে তারা তো খালি কইব দাম বাড়ে না কে, দাম বাড়ে না কে।
আমিও গরিব মানুষ, ভেজালটা তো নেই। আমি তো দুইটা কম দিয়ে হারলে আমার লাভ, দুইটা বেশি বেশি হারলেও আর লাভ, মেন ভেজালটাই তো ওই জায়গায়।
তাহলে আমাকে অমুক খাওয়া শেষ, অন্তমুখ নেবে আনছি।
তমুকের নাম নেয় আর অমুক খাইছে অমুকের কি নাম নেয়।
দেখি
রসুন আস্তা দিলে কইব গুইলা দাও, গুইলা দিলে কইব আস্তা দাও,
এটা খাই খাসির মেন মাংসে, আমরা তো আর খাসি
আর যদি আদান আদান করে দেয় তাহলে কইব ব্লেন্ডার করে দাও।
তাই তো মুরগি আনলে পর কইস না যে আস্তা রসুন হলে করে খামু কি স্বাদ নাকবো, তাহলে দিছি আজকে শখ পূরণ করি।
দেবো না।
বর্দা কেমন,
হ্যাঁ স্বাদ হয়েছে, তরকারিটা খুব ভালো হয়েছে।
অঙ্কানি কাকা কেমন?
দেও
তুমি এটা কি করলে, প্রশংসা করলা নাকি কি করলা বুঝলাম না তো।
খুব সুন্দর খাইলাম, খাওয়া দাওয়া শেষ হইলো, রান্নাটাও বেশ ভালো হয়েছে।
তাহলে আমাদের মুরগির বিয়ে সম্পন্ন হইলো, আমরা ভালোই খাইলাম।
তো কথা অন্য করে কসকে, বিয়ার দখলে কি সব দুর্বল হয়ে গেল গা, ধুম তো আর কম গেল না,
চলে না
চলে না।
হুম, কালকে তো সারা রাত ঘুমই পারা হারি নাই, হ্যাঁ কথা তো কই নাই।
কে খালি কি কি কেনাকাটা করবি বিয়ার নিয়ে এই চিন্তা ভাবনা করছি তাহলে।
আরে না, কালকে যেই যেটি হাতে বাজারে পাঠাইলি, বাজারে তো পাঠাইলি না, সারা রাত্রে ঘুম নষ্ট করলি।
হ্যাঁ কে বাজারে আবার কি হইলো?
কলি ছোটা মাছ খাবি, নিয়ে এলাম।
হুম,
তারপর কি হইলো বাসায় এলে পরে?
হুম, আর কথা করিস না। এই ছোট মাছে যে এই শাস্তি দিব, এই যদি জানতাম তাহলে কি আর ছোট মাছ আনলাম?
আর এই এই ভেজাল
ব্যাগ নিয়ে পচা মাছ।
মতে মতে খালি সংসারটা ঠিক হয়ে গেল।
আঙ্গুল দিয়ে টিপিয়া টিপিয়া ডাটা করে ইসা দিয়ে আনলাম, এই ইসা বলে আমার পচা হইলো, আমার দেখাই বলে ভুল হইলো।
তোর আঙ্গুলে ঝামেলা আছে।
ওই হারে আমি তো টিভি দিলাম মনে হলো হক তো।
এখন তো বরফ দিয়ে আসার বাসায় খাইতে বরফ গলে গেছে জানা, মাছ সব বরফ দিয়ে রাখে,
ঠান্ডা ঠান্ডা নাকছে অবশ্য।
ঠান্ডা ঠান্ডা লাগছে না, বরফের থেকে উঠিয়ে দেয় মাছ, ওই নিচে সার বানাইছে, সারের মধ্যে খালি বরফ গুনে করে করে
হ্যাঁ মাছ ঠান্ডা নাকছে। ইসা মাছ বিক্রি করে, ওইটি একদিন নিয়ে যাইও।
তাইলে
করে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হইলো, অনেক ভালো খাওয়া দাওয়া হইলো। চিংড়ি মাছটাও স্বাদ হয়েছিল, মুরগির তরকারিটাও স্বাদ হয়েছিল। আমি আর ডাল খাই নাই, ডাল রয়েছে, দাদা খাইছে।
হ্যাঁ, ডালটাও স্বাদ আছে।
তো খাবার দাবার এখানে শেষ। বিকেলবেলা কি করে আপনাদের দেখাবো।
না তোমাকে দেখে মনে হচ্ছে পেট ভরছে, যেমনি ডেক তুলবা আনছো।
তো এই যে আমি আর অঙ্কন বিকেল সাড়ে চারটা বাজে আমি আর অঙ্কন স্কুল থেকে আসলাম। এখানে দেখি অঙ্কনের ছোটো মা আর অঙ্কনের কাকা বাড়ি চলে গেছে। কালকে অঙ্কনের কাকার বন্ধ অফিসের জন্য আজকে বিকেলবেলায় চলে গেছে। আমি আর অঙ্কনই বাসায় আছি। এখানে ঠিক করে তালা, এই জন্য অঙ্কনও আসছে স্কুল থেকে। আমরা একটু পরে ছাদে যাবো আমি আর অঙ্কন। খাওয়া দাওয়া শেষ করলাম আমি আর অঙ্কন। এখানে অনেক একটু পরে রেস্ট নিয়ে আবার যাবো ছাদে।
কে খেলাইবে না? অঙ্কন খেলাইবে না? খেলবা এবার খেলা হইলে পরে পরে খেলবা না? আচ্ছা, ছাদে এসে অনেক ঘোরাঘুরি করলাম। অঙ্কন ওই যে পাশে ওই যে খেলে বেড়াচ্ছে সামির সাথে, আমি এই পাশে ঘোরাঘুরি করতেছি, অনেক সময় ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। এখানে আর কি বাসায় চলে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। হ্যাঁ চিবুল। <laughs>